আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার মেলানোর ঝামেলা, কন্ট্রোলার নষ্ট হলে মেরামত করা, সকল কিছু সমস্যা আমরা পড়ে থাকি। যখন সকল কিছু সমস্যা পড়ে থাকি, সেই সাথে আমাদের সমাধান পথ খুঁজে বের করতে হয়। এ ধরনের কয়েলগুলা অনেক সময় নষ্ট হয়ে যায়, অর্থাৎ কয়েলগুলা পুড়ে যায়। এটা ম্যাগনেটের ঘর্ষণের ফলে হয়ে থাকে, ওভার লোড নেওয়ার ফলেও এ ধরনের সমস্যা হয়ে থাকে, অথবা একটা মোটর দীর্ঘদিন ব্যবহার করার ফলেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। এ ধরনের সমস্যা হয়ে গেলে এই কয়েলটা চালানোর কোনো পথ থাকে না, তখন অবশ্যই এ ধরনের কয়েলগুলা পুনরায় বান্ডেলিং করতে হয়। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন, আমরা যে মোটরটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই মোটরটা যখন আমরা পিক আপ দিচ্ছি তখন তারগুলা ব্যাপক গরম হচ্ছে। অর্থাৎ আমরা যখন কন্ট্রোলার থেকে পিক আপ দিচ্ছি, সেই ভোল্টেজটা মোটরের ভিতরে ঢুকে আবার পুনরায় ব্যাক চলে আসছে। মোটরটা মোটামুটি ঘুরলেও তারগুলা ব্যাপক গরম হচ্ছে, পাশাপাশি মোটরটাও ব্যাপক পরিমাণ হিট হচ্ছে। যার ফলে আমরা যখন কয়েলটা খুলি, খোলার পর আমরা দেখেছি কয়েলটা পুড়ে গেছে, ম্যাগনেটের এক সাইডের ম্যাগনেটের কোনো টেম্পার নাই। এ ধরনের সমস্যার সমাধান করার জন্য আমরা যে সার্ভিসিং সেন্টারটা খুলেছি, এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সহ ইলেকট্রিক গাড়ির সকল প্রকার যাবতীয় কাজ শিখতে পারবেন, মেকানিক্যাল সাইড সহ। যারা শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ভাইদের মতো এসে কাজগুলো আপনারা শিখে আপনার এলাকাতে গিয়ে দোকান দিয়ে কর্ম করে খেতে পারবেন। তাছাড়া আমরা এখানে সরাসরি কাজ করি, আবার প্রশিক্ষণ দেই, যার ফলে আপনার প্র্যাকটিস করার সুযোগ সুবিধাও এখানে রয়েছে। ভ্যান গাড়ি, রিক্সা, মোটর, টেটু, ইজি বাইক, বিভারটেক সকল প্রকার ইলেকট্রিক গাড়ির কন্ট্রোলারগুলা নষ্ট হয়ে গেলে কিভাবে ধরবো, কিভাবে এই কন্ট্রোলার খুলবো, কিভাবে কি নষ্ট হয়েছে সেটা ধরবো, কেন নষ্ট হয়েছিল সেটা জানবো। পাশাপাশি চার্জারগুলা, ব্যাটারি চার্জ করার যে চার্জারগুলো রয়েছে, এ ধরনের চার্জারগুলো কী সমস্যা হয়, এ ধরনের চার্জারগুলো পড়ে যায় কেন, এটা কি ভুল ছিল নাকি চার্জারের কোনো সমস্যা ছিল নাকি কারেন্টের ভুল বেশি ছিল, সকল প্রকার তথ্য এখানে জানতে পারবেন। তাছাড়া ইলেকট্রিক গাড়ির যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আমরা ভিডিও আকারেও দিয়ে থাকি। আপনি ঘরে বসে থেকেও কাজগুলো বুঝতে পারবেন বা শিখতে পারবেন। আর যারা সরাসরি এসে কাজ শিখে আপনার এলাকা থেকে একটা কর্ম করে খেতে চাচ্ছেন, চার্জার বাদাই করবেন, কয়েল উইন্ডিং করবেন, মোটরের কয়েল উইন্ডিং করবেন, মোটর মেরামত করবেন, সেটা কীভাবে করবেন, এখানে পাউডার ব্যাটারির চার্জার কীভাবে মেরামত করবেন, সকল প্রকার কাজ এখানে আসলে আপনি খুব সহজে শিখতে পারবেন। তাছাড়া এখন পর্যন্ত বাংলাদেশের ভিতরে বিভিন্ন প্রকার চ্যানেল থাকলেও আপনি দেখে শুনে আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেখানে যেতে পারেন। আমরা বলছি না আপনি আমাদের কাছে আসেন, আপনার যদি আমাদের কর্ম কাণ্ডগুলা দেখে ভালো লাগে, কথা ভালো লাগে, তাহলে আপনি আসতে পারেন, আপনার জন্য welcome. আপনারা দেখছেন Automatic Repair TV, সাথে আছে আমি মোহাম্মদ আশরাফুল মিস্ত্রি, সেই অটোমেটিক টিভির পুরানো আশরাফুল মিস্ত্রি, যিনি এই ইউটিউবে 2016 থেকে ইউটিউবে পড়ে আছি আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য, আপনাদেরকে কোনো কিছু বোঝানোর জন্য। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।